পুজোর আগে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক সচ্ছলতা আনতে কাটোয়াতে শুরু হলো তিন দিন ব্যাপী প্রাক পূজা প্রদর্শনী ও বিপণন কেন্দ্র। পশ্চিমবঙ্গ স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সির উদ্যোগে বৃহস্পতিবার কাটোয়া পৌরসভার সামনে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তিনি বলেন, মহিলাদের স্বনির্ভর করতে রাজ্য সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করে। প্রত্যেক বছরই সবলা মেলার আয়োজন করা হয়। এটা প্রধানত সুডার উদ্যোগ। কাটোয়া পৌরসভার মতো রাজ্যের অন্যান্য পৌরসভাগুলিতেও এই মেলা হচ্ছে।
এখানে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা যে সমস্ত জিনিস প্রস্তুত করে সেগুলো বিক্রি করার জন্য একটা ছোট মেলার আকারে এখানে তারা এসছে এবং সেগুলো বিক্রি করার ব্যবস্থা করছে। এমনিতে সবলা মেলা হয় আরও বিশ মানে জেলা জুড়েই করে, এটা শুধুমাত্র কাটোয়া পৌরসভার উদ্যোগে হচ্ছে এবং এটা সুডার উদ্যোগ। প্রকৃতপক্ষে সারা পশ্চিমবাংলার সব পৌরসভাতেই এই ধরনের একটা করে মেলা হচ্ছে। হ্যাঁ, এরা যেগুলো উৎপাদন করে সেগুলো বিক্রি করাটাই তো সমস্যা, সেগুলো যাতে বিক্রি করা যায় তার জন্যে ব্যবস্থা। গভর্নমেন্ট তো সবসময় ভাবছে, সমস্যা হয়েছে বিভিন্ন জায়গায় অনেকগুলো বাজার গভর্নমেন্ট তৈরি করে দিয়েছে, কিন্তু সেগুলো একটু মানে গ্রাম বা শহর থেকে দূরে হয়, যার জন্যে সেই জায়গায় কাস্টমার যায় না। তো এগুলো এইখানে যেটা হয়েছে এটা এখানে তো খদ্দের এমনিতেই আসবে এবং আমরা আশা করছি যে ভালো বিক্রি হবে।
উদ্বোধনের পর থেকে প্রদর্শনীতে ভিড় জমাতে শুরু করেন ক্রেতারা। তিন দিন ব্যাপী এই প্রদর্শনীর প্রথম দিন থেকে ভালো বিক্রি বাটা হওয়ায় উৎসাহিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা এই প্রসঙ্গে বলেন,
মূল উদ্দেশ্য মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একটুখানি নিজে মানে শক্তপোক্ত করতে, অর্থাৎ তারা অর্থনৈতিকভাবে যাতে তারা স্বনির্ভর হয়, সেই লক্ষ্যেই আঠারো উনিশ কুড়ি তিন দিন এখানে এই ছোট্ট মেলাটা এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে যেটুকুই এখানকার মানুষরা কিনবে সেটুকুই তাদের এখানে তারা লাভবান হবে বলে আশা রাখি। এইমাত্র আমাদের মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এখানে উদ্বোধন করলেন, সঙ্গে আমাদের মাননীয় মহকুমা শাসক উপস্থিত ছিলেন এবং পৌরসভার সব কাউন্সিলরগণ উপস্থিত রয়েছেন এবং সেলফ হেল্প গ্রুপের মেয়েরাও রয়েছেন। বেশ ভিড় হয়েছে, কেনাকাটা ভালোই চলছে। আশা করি স্বনির্ভর মেয়েরা তিন দিনে অনেকটাই বেচাকেনা করে নিজেদের আর অর্থনৈতিকভাবে সফলতা অর্জন করবে বলে আমি আশা রাখি।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আশা, আগামী দিনে দুদিন আরও বড় পরিসরে ব্যবসা হবে। প্রদর্শনী ও বিপণন কেন্দ্রে রয়েছে নানান স্টল, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি সাজসজ্জার সামগ্রী, হ্যান্ডলুম শাড়ি, আচার, খাদ্যদ্রব্য সহ বহু পণ্যের সম্ভার। স্বল্প মূল্যে মানসম্মত এই জিনিসপত্র কিনতে ক্রেতাদের ভিড় জমছে। প্রশাসন এই নতুন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তারা বলেন,
আমাদের তো এটা খুবই ভালো লাগছে, কারণ আমরা স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা আমরা বাড়িতে বসে আমরা নানা রকম দ্রব্য তৈরি করি। সেই দ্রব্যগুলো আমরা বাড়িতে যেটুকু সামগ্রিক বাড়িতে বসে বিক্রি হয়, সেইগুলো আমরা একটা নির্দিষ্ট জায়গা পেয়েছি পুজোর মুখে বিক্রি করার। সেখান থেকে আমরা স্বনির্ভর হতে পারবো এবং পুজোয় কিছু আর্থিক ইনকাম করে নিজেরা স্বনির্ভর হয়ে তাদের আমাদের কাজে লাগবে।
হ্যাঁ, একদম ফার্স্ট টাইম এটা এবার হচ্ছে। যখনই শুনলাম তখন শুনে খুবই ভালো লাগলো। তো পৌরসভাতে আমাদের জন্য এতটা সুযোগ করে দিয়েছে, এই জন্য পৌরসভার সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ। আজকে তো ওপেনিং হলো, মোটামুটি লোকজন আসছে, তবে আগে থেকে তো কোনো রকম অ্যাড হয়নি এটার জন্য। তো আমার মনে হচ্ছে যে কেউ জানে না, এরপর যদি সবাই জেনে আসে তো ভিড় হবে আশা করা যাচ্ছে। আমার।
জানা যায় কাটোয়া পৌরসভার অন্তর্গত কুড়িটি ওয়ার্ডে মোট ছশো তিরিশটি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। তার মধ্যে থেকে কুড়িটি ওয়ার্ডের প্রত্যেকটি ওয়ার্ড থেকে একটি করে মোট কুড়িটি স্বনির্ভর গোষ্ঠী। এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই প্রদর্শনীতে অংশগ্রহণ করে। প্রত্যেক দিন দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। এদিন উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা সহ কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, অন্যান্য আধিকারিক সহ বিশিষ্টজনেরা। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
Katwa শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।